বাংলার অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম জেলা। সবুজ শাল, সেগুন আর জানা অজানা নদীর সাথে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের বাহক এই ঝাড়গ্রাম। আদিবাসী সভ্যতা ও সংস্কৃতির ভাণ্ডার বহন করে চলা এই জেলা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কারণে অন্যদের থেকে একটু আড়ালে থাকলেও আজ ধীরে ধীরে তার অন্তর্নিহিত রহস্য উন্মোচন করে চলেছে এই ঝাড়গ্রাম। শুনতে অদ্ভুত লাগলো, বাংলার বুকেই ঝাড়গ্রামের জঙ্গলের মাঝে লুকিয়ে আছে রামায়ণের TAPOBON ASHRAM. আর সেই আশ্রম এবং তার সত্যতার সন্ধানে আজকের ভিডিও। ঝাড়গ্রাম শহর থেকে তপোবন আশ্রমের দূরত্ব প্রায় 60 কিলোমিটারের কিছুটা বেশি এবং শহর কলকাতা থেকে প্রায় 200 কিলোমিটার। তবে এই অঞ্চলে লোকাল ট্রান্সপোর্টের কিছুটা অসুবিধা থাকায় এবারের সফরটা বাইকে করে মেটানোরই স্থির করলাম। সবুজে সবুজে এক সুন্দর বাইক সফরের পর বাইকের চাকা এসে দাঁড়ালো সুবর্ণরেখা নদীর পাড়ে দেউলবাড় বাঁধের কাছে। বর্ষায় এই সুবর্ণরেখা নদী তার যৌবনের তীব্র রূপ ধারণ করলেও এখন সে শান্ত। তাই এর উপর দিয়ে অপর প্রান্তে যাওয়ার জন্য এই ব্রিজ কাম বাঁধ বানানো হয়েছে। এই নদী পেরিয়ে 7 কিলোমিটার ঘন জঙ্গলের পর আজকের আমাদের তপোবন আশ্রম আমরা দেখতে পাবো। বাইক সহ গাড়ি পারাপার হয়ে অপর প্রান্তে যাওয়ার জন্য কিছু মূল্য এখানে ধার্য করা আছে। তবে এই বাঁধ পেরিয়ে জঙ্গলের পরিবেশটা সম্পূর্ণ অন্যরূপ। বাংলা ভাষায় যাকে গহন অরণ্য বলে, এটাও সেরূপ। তবে এখানে সাবধানতা সবসময় অবলম্বন করতে হয়, কারণ এটা এখানে হাতিদের প্রায় স্বাধীন বিচরণ ক্ষেত্র বলা চলে। ভাগ্যে থাকলে অনায়াসে তাদের দেখা পেতে পারেন এখানে। তবে সাবধানতার কারণে ওনাদের দেখা না পাওয়াটাই সবথেকে শ্রেয়। রাস্তার ধারে সাধারণ মানুষের সুবিধার্থে কিছু কিছু জায়গায় ইলেকট্রিক তারের বেড়াও লক্ষ্য করলাম। সবশেষে পড়ন্ত বিকেলে এসে পৌঁছালাম আজকের কাঙ্ক্ষিত তপোবন আশ্রমের সামনে।
সামনের ছোট নদীটির ওপর সিমেন্টের ব্রিজ পার করেই সামনে দেখতে পেয়ে গেলাম কিছু উইয়ের ঢিপি, আর তার সামনেই গাছপালায় ঘেরা আজকের আশ্রম। তো অবশেষে আমরা ঋষি বাল্মীকি তপোবন আশ্রমে চলে এসেছি। আর আমরা এই সদ্য নামলাম, অনেকটা দিন গড়িয়ে গেছে, বিকালের শেষের দিকটা আমরা এসে পৌঁছেছি। হয়তো একটা আরতি হলো, আরতি শব্দ পাচ্ছিলাম। এবারে চলো দেখি পুরো মন্দিরটা ঘুরে। আশ্রমে ঢুকে সামনেই দেখতে পেলাম একটি শিব মন্দির, যেখানে সদ্য সন্ধ্যাকালীন পূজার ব্যবস্থা চলছিল। লতায় পাতায় মোড়া আশ্রমটা ঝাপসা আলোয় যে একটা রোমাঞ্চ সৃষ্টি করছিল সেটা মুখে না বললেও বেশ অনুভব করছিলাম। এখানে যে দুজন সেবায়েত থাকেন তাদের একজন যখন পূজায় ব্যস্ত তখন আমরা অপরজনের থেকে এই আশ্রম এবং এর ইতিহাস সম্পর্কে চলুন কিছুটা জেনে নিই।
জন্মগ্রহণ করেছিলেন, জন্মস্থান আঁতুড়ঘর। মা সীতা আগুন জ্বালিয়ে বাচ্চাদের গায়ে তাপ দিয়েছিলেন, সেটা বাল্মীকি অখণ্ড যজ্ঞরূপে ব্যবহার করেছেন। সামনে বাল্মীকি সমাধিস্থল এইটা, এই যে সব আপনার।
আচ্ছা, মানে মানে এই মন্দিরটা বলছেন তো? এটা সমাধিস্থল।
হ্যাঁ, এইটা মায়ের পুরনো মন্দির, পাতার ঝুপড়ি দিয়ে বানানো ছিল এই মন্দিরটা। সেখানে আছে লবকুশ অশ্বমেধের ঘোড়া ধরেছিল।
এরপর চললাম লবকুশের জন্মস্থান এবং যেখানে মা সীতা তার দুই সন্তানকে আগুনের তাপ প্রদান করতেন সেই অখণ্ড যজ্ঞকুণ্ড দেখতে। আপনারা সারাদিন এখানে দুজনেই থাকেন, আর কেউ থাকে না?
সারাদিন দুজন থাকি।
আচ্ছা, আর উৎসব অনুষ্ঠান কখন হয়?
হ্যাঁ, মকরে একটা বড় মেলা হয়, সামনে আসছি।
আচ্ছা
আর ওই শিব চতুর্দশীতে হয়, বুদ্ধ পূর্ণিমায় হয়, 25শে ডিসেম্বর হয়েছিল, 1 জানুয়ারিতে বহু লোকজন আসা যাওয়া করতো। হ্যাঁ
আচ্ছা, তার মানে এই সময়গুলোতে অনুষ্ঠান আপনাদের হয়, তাই তো? তখন এখানে কি জমাটি অনুষ্ঠান হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহু লোকের সমাগম হয় মকরের স্নান যোগ মেলায়, 1.5-2 লাখ লোকের জমায়েত হয়।
বাহ।
হ্যাঁ,
এইখানেই রামায়ণের রামচন্দ্রের দুই পুত্র লব আর কুশের জন্ম হয়েছিল। তো বনবাস থাকাকালীন দেবী সীতা যখন ছিলেন, তো আমার সামনে পিছন দিকে যে একটা দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে পুরনো পর্ণকুটির ছিল, সেটাকে এখন বর্তমানে সিমেন্টের করে দেওয়া আছে। তো ওখানে উনি থাকতেন। আর এই জায়গাটাতে লব আর কুশের জন্ম হয়েছিল। আর অশ্বমেধ যজ্ঞের যে ঘোড়া ছিল সেই ঘোড়াটাকে ওই জায়গায় ধরা হয়েছিল। যেমন পিছন দিকে একটা ঘোড়া দেখা যাচ্ছে ওখানটা, তো ওখানটাও যাবো, ওখানটাও গিয়ে ভালো করে দেখাবো।
জাস্ট এই জায়গাটাতে সেই অশ্বমেধে ধরা ঘোড়াটা, এখানে একটা কাঠের রাখা আছে যদিও এখন বর্তমানে, এখানে ধরা হয়েছিল। তো তপোবন আশ্রমে এই সব জায়গাগুলো কিন্তু পরিষ্কার সুন্দরভাবে একদম কাছে গিয়ে দেখা যাচ্ছে। আর এখানটা একটা অদ্ভুত শান্তি আর নিরিবিলির জায়গা আছে। তো ওনারা বললেন যে পৌষ বা মকর সংক্রান্তিতে এখানে অনুষ্ঠান হয়, তখন অনেক লোকের জমায়েত ঘটে। সেটা এখানে দেখা যাচ্ছে। আমার পিছন দিকে কয়েকটা উনুন দেখতে পাচ্ছি, তার মানে এখানে বহু ভক্তের সমাগম হয় এবং এখানে প্রচুর অনুষ্ঠান চলে। অশ্বমেধ যজ্ঞের যে ঘোড়া, সেই ঘোড়ার যে কাঠের ঘোড়াটা আছে তার পাশে একটা বজরংবলীর একটা মূর্তি আছে। এখন শীতকাল, তাই চাদর গায়ে জড়ানো। তপোবনের অর্থ হলো যে বনে মুনি ঋষিরা তপস্যার জন্য আশ্রম বেঁধে থাকতেন। সেদিক থেকে এই সুন্দর জায়গাটা তপোবনেরই উপযুক্ত। তার সাথে রামায়ণের যোগসূত্র থাকুক বা না থাকুক, তবে স্থানীয় বিশ্বাস অনুযায়ী রামচন্দ্র সীতাকে নির্বাসিত করার পর দেবী সীতা এখানেই থাকতেন এবং লব ও কুশের জন্ম এখানেই হয়েছিল। এবার এই আশ্রমের প্রধান সেবায়েত এই আশ্রম সম্পর্কে কি বলছেন চলুন একটু জেনে নিই।
এই তপোবনটায় কী আছে না, এই মন্দিরে ছজন ঠাকুর আছে। ছজন কি ঠাকুর আছে? রাম, সীতা, লক্ষ্মণ, লবকুশ, বাল্মীকি।
আচ্ছা,
এইটা মন্দির, পুরনো মন্দির। এই মন্দিরেই মা বিরাজ করে। তারপরে পাশেরটা দেখাচ্ছি আঙুল দিয়ে, ওইটা সমাধি, যেটা আগুন জ্বলছে সেটা লবকুশের আঁতুড় ঘর,
হুম, আচ্ছা, মানে ওটাই জন্মস্থান।
এইটা জন্মস্থান। তাহলে এইখানে তাহলে ওই যে বাল্মীকি বাবা রত্নাকর থেকে বাল্মীকি হলেন, উনি দস্যু রত্নাকর ছিলেন, উনি লোকজন মারত।
হুম হুম হুম,
ব্রহ্মায় নারদে এলে, এসে রত্নাকরকে প্রশ্ন করলে, রত্নাকর তুমি যে লোকজন মেরে শেষ করে দিচ্ছ, তোমার পাপের ভাগ কে নেবে? উনি তখন বললে, আমার বাবা আছে, মা আছে, স্ত্রী আছে, তুমি তাহলে জিজ্ঞাসা করতে যাও। এখান থাকতে 2 কিলোমিটার দূরে, সেই গ্রামটার নাম রত্নালুদি গ্রাম, 2 কিলোমিটার দূরে, জিজ্ঞাসা করতে গেল।
আচ্ছা,
তা বাবা ব্রহ্মা বললে, কি রত্নাকর কি বললে? বলে না, পাপের ভাগ্যেও দিবে নি, তুমি আমার জ্ঞান চক্ষু খুলে দিলে, তাহলে আমার পাপ মুক্ত হবে কি করে? তখন ওকে হাত বাড়িয়ে দেখালে, যা ওই যে সীতা নারীটা, ওই নারী চান করে সব, যে পোলটা পেরিয়ে এলো, ওইটা সীতা নারী চান করতে, ওইটাকে সীতা নারী।
হুম হুম, ওটা সীতানালি বলছেন যে। আচ্ছা,
হ্যাঁ, এবার চান করতে গেল, কিন্তু চান করতে গিয়ে জল ওকে স্পর্শ করেনি, জল সরে পালিয়ে যাচ্ছে, এত পাপ। তখন ঘুরে চলে এলো। এখন ব্রহ্মা বলছে, কি রত্নাকর চান করেছে? বলে না, আমাকে জল দেখে পালিয়ে যাচ্ছে। না, বলে সে কি, তাহলে তুমি এক কাজ করো, এই জায়গাটায় বসো। তো কোন জায়গাটা ঠিক বলতে পারবো না, এই তপবনের মধ্যেই একটা জায়গায় বসালে। হাত বাড়ি দেখালে, ওটা কি? না মরা কাষ্ঠ, মরা কাষ্ঠ, ওই মরা নাম জপ করতে থাকো বসে। ব্রহ্মা এমন করলে উনি আর উঠতে পারলেনি, তাহলে ওই মরা নাম জপ করতে লাগলে।
এই যে মরা নাম জপ করতে লাগলে কতদিন না 60,000 বছর মরা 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 চলছে। আর এই মাংসগুলো তো সব উইয়ে খেয়ে গেছে, না হাড়গুলো আছে। তখন ব্রহ্মায় নারদে আবার এলে অতদিন পরে এসে দেখলে যে ওর গায়ে বুদনি হয়ে গেছে, ওই যে দোকানটার কাছে একটা দেখবে উইয়ে দিয়ে হ্যাঁ ওই রকম হয়ে গেছে।
উইয়ে ঢিপি যে।
তখন এবারে ইন্দ্রদেবকে স্মরণ করতে 7 দিন বৃষ্টি হতে কাঠা মাটা বাড়িয়ে গেল হাড়গুলো। তখন রত্নাকর নাগকে, তুমি এবারে ওইটা বাদ দিয়ে রাম নাম মুখে আনো, মরার পরে এটা নাম রাম রাম রাম। না বলে রামায়ণটা তুমি রচনা করবে। মেয়েরা ধরছে সীতা, তুমি যে রাবণ নিয়ে গেল তুমি তার মুখ দেখেছো? না বলে ওর মুখের দিকে আমি তাকাইনি, আমাকে যখন রথে করে সমুদ্র পার করে নিয়ে যায় জলে দেখেছি 10টা মাথা 20টা হাত, তোমরা কি দেখবে? না বলে মোদেরও দেখতে ইচ্ছা হয়, খড়ি আনো। বলে একটা মেয়ে খড়ি এনে দিলে 10টা মাথা 20টা হাত অঙ্কিত করা হলো। তখন মা সীতার গর্ভ 5 মাসে। রামের কানকে যায় সীতা ভালো মেয়ে নয়, রাবণ লেগেছে। কিন্তু রাম বাবা বলে না আরও কী হয়ে উঠে উঠুক। এবার কিছুদিন পরে দেখলে যে 10টা মাথা 20টা হাত মাটিতে অঙ্কিত। তারপরে মাকে প্রশ্ন করলে এই মাথাটা আঁকলো কে? না বলে আমি আঁকলাম। কেন? না মেয়েরা ধরতে আমি এঁকে দেখালাম। না বলে না তুমি রাবণকে ভালোবাসো, এই হচ্ছে মার অপবাদ। লক্ষণকে ইঙ্গিত করলে লক্ষণকে তপবনে ছেড়ে দিয়েছো। এই হচ্ছে অপবাদের জন্য মা সীতাকে এই লক্ষণ এই তপবনেই ছেড়ে দিয়েছে। এই হচ্ছে মার অপবাদের জন্য মা সীতার বনবাস। আর এই যে তপবনটা দেখছো, 3-4 কিলোমিটার দূরে দূরে বাড়ি, তার মধ্যেখানে তপবন। তাহলে আর তপবন কোথা আছে না অযোধ্যার পাশে নাসিকে আছে, বিহারে দেওঘরে আছে। এই 6 বছর আগে নর্মদা পরিক্রমায় গেলাম 4500 কিলোমিটার, 6 মাস 10 দিন লেগেছে হেঁটে পরিক্রমা করতে, সেটাও 3টা দেখলাম। তাহলে ভারতবর্ষে 7টা 8টা তপবন দেখা যায়। তাহলে এবার মনটা বলছে তাহলে আসল কোনটা? এতগুলো যে তপবনটা, তাহলে আসল কোনটা? আসলটা হচ্ছে ভারতবর্ষের শিব মন্দির বোধ হয় 2 কোটি, বাবার আসল নকল নাই। তাহলে আমি এইখানে এই মন্দিরে বসে বলবো যে এইটা আসল সেগুলো নকল বলতে নাই। ঠাকুর সর্বত্রই বিরাজমান, বিশ্বাস। তো এইরকম তপবন কোথাও নেই। কেন জানি না, ইন্দ্রের কৃপা ছাড়া কেউ বনে থাকতে পারেনি। এই তো সব পুলিশগুলো পালিয়ে গেল, 5টা পালিয়ে গেল, বলে ডিউটি 10টা থাকতে এই ডিউটি শেষ, দোকানিটা পালিয়ে গেল।
হুম।
এটা কী আছে মোদের এই বাবা মা মোদের এইসব নিয়ে থাকতে হয়। এই তো আরতি করবো এবারে সেই দোতলাটা এইরকম, আর উনি থাকে সেই ঘরটা, এই সেটা দুজন দু জায়গায় থাকি, জানি না কোথায় কী হবে না হবে।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম জগন্নাথ দাস।
তাহলে বন্ধুরা, বাংলার বুকে আজকের এই অচেনা অজানা TAPOBON ASHRAM কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এমন রহস্য, রোমাঞ্চ আর মজায় ভরা ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।